এক জঙ্গলে ছিল এক গর্বিত বাঘ। সে মনে করত সেই বনের রাজা, তার চেয়ে শক্তিশালী প্রাণী হয় না, সে অদ্বিতীয় এবং এক। একদিন মহারাজ ঘুরে বেড়াচ্ছিলেন জঙ্গলে। ঠিক সেই সময় একটি ছোট্ট ইঁদুর তার গায়ের ওপর দিয়ে গেল দৌড়ে চলে। মহারাজ খপ করে ধরে ফেললেন ইঁদুর, বললেন, আমার শরীর মারাচ্ছিস, দেখছি তোর আস্পর্ধা বহুদূর। ইঁদুর ভয় কাঁপতে কাঁপতে বলল, ক্ষতি চাইনি আমি আপনার, আমাকে আপনি ছেড়ে দিন, আমি ঠিক আপনাকে বাঁচাবো যদি বিপদে পড়েন কোনো দিন। ইঁদুরের কথা শুনে হাসতে থাকে বাঘ, বলে, তুই আমাকে বাঁচাবি? পুচকে ইঁদুর, যা পালা, তুই নিজে প্রাণে বেঁচে থাক। এর বেশ কিছুদিন পরে বাঘ আটকে পড়ল এক শিকারীর পাতা জালে, যখন সে গিয়েছিল শিকারের তরে। কি করে বেরোবে যখন ভেবে অস্থির, তখন সে ছোট্ট ইঁদুর আসে, অভয় দেয় বাঘকে, বলে থাকতে স্থির। শুরু করলো ইঁদুর জাল কুটকুট করে কাটতে, সফলও সে হয়ে গেল, বাঘও বেরিয়ে এলো সাথে সাথে। বাঘ লজ্জা ও আনন্দে ইঁদুরকে ধরে জড়িয়ে বলে, ধন্য তুই, আজ চোখ খুলে দিলি, বুঝলাম ছোট করতে নেই কাউকে।